আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। তবে এখন আমি আপনাদেরকে যে ট্র্যাক্টরটি দেখাচ্ছি এটা হচ্ছে TAFE tractor, ট্যাফের বাহাত্তর পঞ্চাশ ডি একটি মডেল। আর ট্র্যাক্টরটি দিয়ে টলি চালানো হয়েছে এবং টানা নাঙ্গল টানানো হয়েছে এবং রোটাভেটর চালানো হয়েছে, জমি চাষ করা হয়েছে। তো আপনারা টলিটাও দেখতে পাচ্ছেন, টলিটা আমাদের এখানে যে টলিগুলো সেই টলিগুলো কিন্তু একশো ফুটের টলি এবং টলির যে টায়ারগুলো এটাও কিন্তু ফ্রেশ আছে, নতুনের মতো আছে। আর টলিও খারাপ না, মোটামুটি ভালোই। এবং ট্র্যাক্টরটির সাথে রয়েছে একটি টানা নাঙ্গল। সব কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখলে। আর ট্র্যাক্টরের অবস্থা কিন্তু আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন, এখনও ধোয়া মোছা কোনো কিছু করা হয়নি। ট্যাফের বাহাত্তর পঞ্চাশ পাওয়ার স্টার্টিং একটি ট্র্যাক্টর। অনেক ভাইরাই আছেন যে একটি ট্র্যাক্টর খুঁজতেছেন ট্যাফের বাহাত্তর পঞ্চাশ ডিআই। আর ট্র্যাক্টর কিন্তু ইঞ্জিনে কাজ করানো হয়েছে, ফুল ডাউন দেওয়া হয়েছে ইঞ্জিন, ক্লাস প্লেট এসব কাজ করানো হয়েছে। আর ট্র্যাক্টরের কালার কন্ডিশন কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। এবং টলিটা কিন্তু একটি মজবুত টলি, হাইড্রোলিক করা, হাইড্রোলিক বডি। আর যে টায়ারের যে বিট, ট্র্যাক্টরের টায়ারের বিট আশি পার্সেন্ট আছে। সামনের যে টায়ারগুলো ওগুলো কিন্তু আপনারা দেখলেনই। এবং যা আছে এভরিথিং সব কিছুই মোটামুটি ভালো আছে। তো গাইজ যারা কিনবেন আপনারা যোগাযোগ করতে পারেন, ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে না। তো যারা ডেসক্রিপশনে ভিডিওর নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন সাইলেন্সার থেকে শুরু করে এ টু জেড বর্তমানে ফ্রেশ আছে আর কি। তো গাইজ যারা আমাদের এই পুরাতন ট্র্যাক্টরের ভিডিওগুলি দেখে থাকেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মতামতগুলোও জানাইতে ভুলবেন না। এই যে ট্র্যাক্টরের মিটার বক্সে এই যে এইটুক জায়গা ফাটছে আর কি, এত ড্রাইভারের কারণবশত ফাটছে।
কি করে কালটি কোনে
এবং এই যে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি রোটাভেটার, আটচল্লিশ ব্লেডের একটি মাস্কিও রোটাভেটার আছে। এবং দেখেন রোটাভেটারটা যা আছে খারাপ না, মোটামুটি ভালো। রোটাভেটারের যে পিছনে যে মইটা, মইটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, মাস্কিও রোটাভেটার। এই যে টানা টানা রোটারটা, টানা নাঙ্গল এটা বলি আমরা। এবং ট্র্যাক্টরের সাথে একটি ছাদও রয়েছে, ছাদটাও আমি আপনাদেরকে দেখাবো এখন। এই যে হচ্ছে ছাদ। তো গাইস যারা এই পুরাতন ট্র্যাক্টর কিনতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করতে পারেন। ট্র্যাক্টরের মূল্য মানে সব কিছু মিলেই কিন্তু রাখা হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসতেছে? হুম,
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে আপনারা এই ট্র্যাক্টরটি ক্রয় করতে পারবেন। তো লোকেশনটা হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, ডালিয়া তিস্তা ব্যারেজ, অথবা রংপুর থেকে জলঢাকা ডালিয়া তিস্তা ব্যারেজের পাশেই।
তিন মিনিট দুই মিনিট।
তো যারা কিনবেন আপনারা যোগাযোগ করতে পারেন। তো একটা জিনিস ভালো লাগলো এখানে যে যাতে ব্যাটারি চুরি না হয় এই কারণে কিন্তু এই তালা মেরে রাখছে, এই জিনিসটা খুবই ভালো লাগছে। তো গাইস এই ছিল আজকের ট্র্যাক্টর। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।